আজকের এপিসোডে আমরা কথা বলবো এক ভাইরাল টপিক নিয়ে। এক পরিবার নাকি দিনে চল্লিশ পঞ্চাশটা কেক বানাচ্ছে, মাত্র আটশো টাকায় বিক্রি করছে, আর দুই মিনিটে ডিজাইন শেষ। শুনতে যেমন চমকপ্রদ, বাস্তবে কি তেমনই, নাকি এর পেছনে আছে অন্য কোনো খেলা? চলুন আসল রহস্যটা খুঁজে বের করি। সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ানো পোস্টে দেখা যায়, দুই জামাই বউ আর তাদের সহযোগীরা নাকি প্রতিদিন ডজনের পর ডজন কেক বানাচ্ছে, রাস্তায় রোদে দাঁড়িয়ে কেক বিক্রি করছে। তবুও কেক গলে যায় না, আবার দামও আশ্চর্যজনকভাবে কম, মাত্র আটশো টাকায় দুই পাউন্ডের কেক। অনেকেই বলছে ওরা হোমমেড করছে, আবার কারো সন্দেহ আসলে এগুলো কোনো বেকারিতে তৈরি হয়ে আসে। কেক বানানো আসলে সহজ কাজ নয়। Whip cream, chocolate, filling, design সব কিছুর জন্য সময়, ধৈর্য আর খরচ লাগে। একটা কেক ডিজাইন করতে দুই মিনিট লাগা সম্ভব নয়। আবার দিনে চল্লিশ পঞ্চাশটা কেক প্রডিউস করা কোনো হোমমেড কিচেনে প্র্যাকটিক্যালি অসম্ভব। তাই সন্দেহ জাগে, এই কেকগুলো কি সত্যি হোমমেড, নাকি অন্য কোনো সস্তা বেকারির তৈরি? এই দম্পতিকে নিয়ে আরেকটা অভিযোগ উঠেছে। বলা হচ্ছে তারা অন্য বিক্রেতাকে পাশে বসতে দেয় না। এমনকি একজন ছেলেকে নাকি সরাসরি বলে দিয়েছে, তুমি এখানে বসতে পারবে না। তার বউ সেই ছেলেকে তাড়িয়ে দিতে বলেছিল। যখন মিডিয়া ওই মহিলাকে প্রশ্ন করে যে আপনি কেন তাকে সরে যেতে বললেন, এটা তো সরকারি জায়গা, আপনি যদি এখানে বিক্রি করতে পারেন তিনিও তো পারেন, তখন ওই মহিলা দাবি করেন, আমি তো তাকে সরতে বলিনি। প্রশ্ন হচ্ছে, তাহলে কি ওই ছেলেটা মিথ্যে বলছে, নাকি মহিলা মিথ্যে বলছেন? যদি মহিলা সত্যি না বলে থাকেন, তবে কেন ওই ছেলে এমন অভিযোগ করবে? আর যদি বলে থাকেন, তবে কেন মিডিয়ার সামনে অস্বীকার করছেন? এখানেই আসল দ্বন্দ্ব। ব্যবসার সাথে সাথে এখন চরিত্র আর সততার প্রশ্ন উঠে যাচ্ছে। এই ধরনের ব্যবসার সবচেয়ে বড় সমস্যা হল ট্রান্সপারেন্সির অভাব। হোমমেড ট্যাগ দিয়ে সহজেই মানুষের আস্থা কুড়ানো যায়, কিন্তু যদি আসল সত্যি লুকানো থাকে, তবে সেটি ব্যবসার জন্য দীর্ঘমেয়াদে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। ব্যবসা টিকিয়ে রাখতে হলে প্রোডাক্টের কোয়ালিটি আর সৎভাবে সত্যি বলাই আসল মূলধন। এখন আমি জানতে চাই আপনার মতামত। আপনার কি মনে হয়, সত্যি কে বলছে? আর আপনার জীবনে কি কখনো এমন অভিজ্ঞতা হয়েছে যেখানে কারো কথা আর কাজের মধ্যে এমন দ্বন্দ্ব ধরা পড়েছে? আপনার গল্প বা ভয়েস আমাদের সাথে শেয়ার করুন SobarGolpo প্ল্যাটফর্মে। সেরা স্টোরিটেলাররা পাবেন exciting rewards! মনে রাখবেন, আপনার অভিজ্ঞতা হয়তো অন্য কারো চোখ খুলে দিতে পারে।